ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল বাংলা পাঠ, হারাধন স্যারের বাংলা ক্লাস। আজ আমরা আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের একটি বিখ্যাত কবিতা বঙ্গভূমির প্রতি। কবি প্রথমেই লর্ড বাইরন তার একটি কোটেশন দিয়ে কবিতাটি শুরু করছেন, My native land good night, আমার প্রিয় স্বদেশভূমি শুভরাত্রি। রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা গো তব মন কুকুনদে। এখানে কবি বঙ্গভূমি এবং বাংলা ভাষার মাকে বলেছেন যে তিনি দাস, এই বঙ্গভূমির দাস। একটি প্রার্থনা আছে, সেই প্রার্থনাটি হচ্ছে যে বাংলা সাহিত্যে যেন মধুসূদন চিরদিন থাকে। মনের যে লাল পঙ্কজ, লাল পদ্ম, অর্থাৎ বঙ্গভূমি ও বাংলা ভাষার হৃদয় মন্দিরে যেন মধুসূদন সবদিন বিরাজ করেন। তারপর তিনি বলছেন, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাতে, জন্মিলে মরিতে হবে অমর কে কথা কবে। তিনি বলছেন তিনি প্রবাসে রয়েছেন, যদি তার মৃত্যু হয়, যদি দেহ থেকে তার প্রাণ চলে যায়, কিন্তু তাতেও তার দুঃখ নেই, কারণ তিনি জানেন জন্মগ্রহণ করলে মৃত্যু অবধারিত। তিনি আরও উদাহরণ দিয়েছেন, চিরস্থির করে নীর হায়রে জীবন নদে। কারণ তিনি বলছেন এই যে জীবন নদী, তাতে কখনো জলবিন্দু স্থির থাকে না। কিন্তু তিনি এটাও বলেছেন, কিন্তু যদি রাখো মনে নহিমা ডরি সমনে, সমন মানে এখানে মৃত্যু, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হদে। যে মক্ষিকা, সেটা যদি অমৃতের সাগরে পড়ে যায় সে কিন্তু গলে যায় না। পরের দুটি লাইন ভীষণ সুন্দর, ইম্পর্ট্যান্ট। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে। তাহলে সেই মানুষই বেঁচে থাকে যে মানুষকে মনে রাখে। মধুসূদন তাই অমর হতে চেয়েছেন। তাই তিনি বলছেন, মনের মন্দিরে সদা সেবে সর্বজন, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে। যে আমি অমর হতে চাই, তোমার কাছে থাকতে চাই, সেরকম কোনো গুণ আমার নেই। তবে তিনি এও বলেছেন বঙ্গভূমি ও বাংলা ভাষা মাকে যে তুমি আমার মা, তাই তুমি যদি দয়া করো, অর্থাৎ তবে যদি দয়া করো, ভুল দোষও গুণ ধরো। ভুল, আমার যে দোষ সেগুলো ভুলে যেয়ে আমার যে গুণ আছে সেই গুণগুলো যদি ধারণা করো এবং ভুলগুলো যদি গুণে রূপান্তরিত করো, অমর করিয়া বর দেহদাসে সুবরদে, তাহলে কিন্তু আমাকে অমরতা বর দিতে পারো। ফুটে যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে মধুময় তামরস কি বসন্ত কি শারদে। অর্থাৎ তিনি বলছেন প্রতিটি ঋতুতে ঋতুতে যেমন আমরা বিভিন্ন স্বাদ নিই। তিনি বলছেন তিনি তার রস সুন্দর নয়, তামসিক, কিন্তু তবু তিনি বাংলা সাহিত্যে, বঙ্গভূমিতে, বঙ্গভূমি মা ও বাংলা ভাষা মায়ের কাছে তিনি অবশ্যই চিরদিন বিরাজ করবে। আমরা জানি মধুকবি চিরদিন আমাদের কাছে আছে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর দেখতে থেকো বাংলা পাঠ, হারাধন স্যারের বাংলা ক্লাস।